আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। মধু, পৃথিবীর এমন কোন মানুষ জানে না যে মধুর মধ্যে উপকার রয়েছে, এরকম মানুষ নাই আমি মনে করি। এবং এই মধুতে বহু রকমের রোগের প্রতিষেধক রয়েছে। বুখারী শরীফ, তিরমিজি শরীফের রাওয়ায়াতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মধু খাও সুস্থ থাকো। এই মধু খাওয়ার ব্যাপারে আমাদের দেশে একটা ভুল ধারণা রয়েছে। গরমের দিন মধু খাওয়া যায় না, ক্ষতি হয়, শরীর গরম হয়, এটা হয় সেইটা হয়। এটা মারাত্মক ভুল, এবং যারা বলে তারা ভুলের মধ্যে আছে। যারা একে অপরকে পরামর্শ দেয় তারা মিথ্যা পরামর্শ দেয়। এমনকি যাদের ডায়াবেটিস পাঁচ থেকে ছয়ের মধ্যে থাকে তারাও প্রতিদিন এক দুই চামচ মধু খেতে পারে।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
মধু খাওয়ার মধ্যে যদি ক্ষতি থাকতো তাহলে নবী বলতেন যে শীতের সময় মধু খেও, গরমে খেও না। নবীজি তা বলেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মধু খাও, রোগের শিফা রয়েছে মধুর মধ্যে। সুবহানাল্লাহ। আশা করি ভুল ধারণা আজকের পর থেকে আর থাকবে না। সুতরাং আপনি মধু খাবেন। কিভাবে খাবেন, কখন খাবেন, কি পরিমাণ খাবেন সে কথা বলার আগে ছোট্ট একটি অনুরোধ করব। মাত্র আঙ্গুল দিয়ে একটু ইশারা দিয়ে আমার Musafir TV ninety nine চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফজরের নামাজ আদায় করে এক গ্লাস কুসুম গরম পানির ভিতরে দুই চা চামচ মধু দিন, সুন্দর করে গুলিয়ে খেয়ে ফেলুন। এবং রাতে হাতের তালুতে এক চা চামচ মধু নিন, খাওয়ার পরে শোয়ার আগে জিবাতে চেটে চেটে খান।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, প্রথম যে কথা বলেছি, তাহলে সকালে এক চামচ, রাতে এক চামচ খান। প্রয়োজনে আপনার ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে নিবেন, হয়তো আবার আমাকে দোষারোপ করবেন না। আমি যা বলার ডিটেলস বলে দিচ্ছি। প্রয়োজনে আপনি ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন।
যদি দু টাইম না হয় তাহলে শুধুমাত্র রাত্রে খাওয়ার সময় চা চামচের এক চামচ হাতের তালুতে নিয়ে চেটে চেটে খান। পৃথিবীর কোন ডাক্তার নিষেধ করলেও আপনি শুনবেন না, কারণ আমার নবীজি বলেছেন রোগ শিফা রয়েছে। সুতরাং মধু খাইলে ডায়াবেটিস ডায়াবেটিসের ক্ষতি হবে, ডায়াবেটিস বেড়ে যাবে। আমার নবীর কথা শুনবো না ডাক্তারের কথা শুনবো? তারপরেও শেষ কথা, হ্যাঁ, ডাক্তারের সাথে পরামর্শ করে নিবেন। আল্লাহ আপনাদের আমাদের সুস্থতা দূর করুন, ভুল থেকে বেরিয়ে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।